মনে হচ্ছে যে বিএনপির একটা গণজোয়ার চলছে সারা বাংলাদেশে, চারঘাট বাগাতে বলছে, এটা আমার কাছে মনে হয়েছে।
পাঁচই টিভি।
নির্বাচনে আমি বললে ভালো হবে না, তবে আপনারাই খোঁজখবর নেবেন। আমার কাছে তো মনে হচ্ছে আমি ব্যাপক সাড়া পাচ্ছি। এমন কোনো দিন নাই যে আমি সে গণসংযোগে যাই না, প্রত্যেকদিন জানি। সাধারণ মানুষের সাথে, আমার মা বোনের সাথে যেভাবে কথা বলছি, তারা মনে করছে ধানের শীষে তারা বহুদিন ভোট দিতে পারেনি, ষোলো সতেরো বছর ভোট দিতে পারেনি, ধানের শীষের ভোট নাই। এবং ধানের শীষের আমার কাছে তো মনে হচ্ছে ধানের শীষের জোয়ার বইছে। বিশেষ করে আমি যতটুকু ঘুরলাম চারঘাট বাঘাট, তাতে আমার কাছে খুব ভালো লাগেছে। কারণ ইতিমধ্যে আপনারা জানেন আমি আঠাশ বছর স্থানীয় সরকারের প্রতিনিধি ছিলাম, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, তারপর উপজেলার চেয়ারম্যান ছিলাম। সেক্ষেত্রে আমি জানি মানুষের চোখ মুখ দেখতে পাইলে আমি বুঝতে পারি যে মানুষের কি বলতে চাচ্ছে। তাতে মানুষ ধানের শীষের প্রতি মানুষের আস্থা আছে এবং সে আস্থার কারণে মানুষ রাস্তায় বাড়া আসছে এবং আমাকে খুব আন্তরিকভাবে তারা কথাবার্তা বলছে। সকাল বিকাল মানুষ যারা দেখা করতে পারছে না, তাতে বাড়িতে ব্যাপক ভিড়, রাত্রে ভিড়, সকালে ভিড়, এই অবস্থা চলছে। তাতে মনে হচ্ছে যে বিএনপির একটা গণজোয়ার চলছে সারা বাংলাদেশে, চারঘাট বাগাতে বলছে, এটা আমার কাছে মনে হয়েছে।